হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আজ এমন একটা বিজ্ঞপ্তি, চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা, সেটা শুনলে তোমরা অবাক হয়ে যাবে। এবং এই চাকরি পরীক্ষা প্রস্তুতি যদি তোমরা সম্পূর্ণ ফ্রিতে পেতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে, কথা দিলাম অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে। বিষয়টা কি, এমন এক ধরনের চাকরি যেটা বাড়ির কাছে পোস্টিং হয়, তুমি সাইকেল নিয়ে যাবে কিংবা তুমি হেঁটে চলে যাবে কিংবা স্কুটি নিয়ে যাবে। ক্লিয়ার? এ এক। দু নম্বর পয়েন্ট কি, বাড়ির কাছে হচ্ছে পোস্টিং, 10টা 5টা ডিউটি, আরামসে, ঠিক আছে, একদম কোনো মানে রকমভাবে একদম ফ্যানের নিচে বসে থাকা ডিউটি। তো এমন এক ধরনের চাকরির বিজ্ঞপ্তি আজকে আমি বলতে চলেছি, সেটা শুনলে অবাক হয়ে যাবে। আর যে বিষয়টা গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা বাড়ি থেকে দূরে যেতে চাও না চাকরি করতে, তাদের জন্য এই পোস্টটা, আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং সাথে সাথে মেয়েদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটা। প্রত্যেকে বলবো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো না। আর যদি তোমরা, আবার বলছি, যদি তোমরা এই পরীক্ষার জন্য সম্পূর্ণ প্রস্তুতি ফ্রিতে নিতে চাও, তাহলে অতি অবশ্যই কমেন্ট করে কমেন্ট করে জানিও। যারা কমেন্ট করবে তারা প্রত্যেকে ফ্রি ক্লাস পাবে, কথা দিচ্ছি। মাত্র 4টে সাবজেক্ট পড়লেই তোমার কিন্তু এই চাকরিটা হয়ে যাবে। এবং তোমার কি দ্রুত চাকরি দরকার, মানে ধরো এই বছরের মধ্যে তোমার চাকরি দরকার, তাহলে কিন্তু এই ভিডিওটা দেখো, এই ভিডিওটা দেখো, কারণ সবার দ্রুত চাকরি দরকার নেই। কারোর বাবা হয়তো সামনে বছর রিটায়ার্ড করবে, কারো পরিবারের দায়িত্ব হয়তো এখন থেকে নিতে হচ্ছে। তো বলবো ভাই, জাস্ট 3 থেকে 4 মাস ভালো করে পড়ো, 4 মাস, জাস্ট 4টে মাস, 4টে মাস নয়, 3টে মাস ভালো করে পড়ো, এই বছরেই চাকরি হবে, এই বছরে চাকরি হবে এমন একটা চাকরি। জাস্ট 4টে সাবজেক্ট, যদি তুমি চাকরি প্রিপারেশন নিয়ে থাকো আগে থেকে, তাহলে এই 4টে সাবজেক্ট পড়লে তোমার কিন্তু আরামসে হাসতে হাসতে তুমি পাশ করবে। কি কি আছে দেখো, সবার প্রথমে আমি তোমাদের নিয়ে যাব জিকেতে। দেখো কি আছে, জেনারেল নলেজ। জেনারেল নলেজে এই কয়েকটা জায়গা ভালো করে পড়াশোনা করলেই হয়ে যাবে। আর আমরা দেবো ভালোভাবে প্রস্তুতি, আমরা দেবো। <coughs> সরি, কি আছে, জিওগ্রাফি আছে, ইন্ডিয়ান জিওগ্রাফি আছে, ঠিক আছে। দেখো কারেন্ট ন্যাশনাল নিউজ আছে, ইন্ডিয়ান কালচার অ্যান্ড হেরিটেজ আছে, সায়েন্টিফিক অবজারভেশন আছে, ঠিক আছে, আর হিস্ট্রি থেকে আছে, ইন্টারন্যাশনাল ইস্যু আছে, ইন্ডিয়ান ইকোনমি আছে, বেসিক পলিটিক্যাল সায়েন্স আছে, ফেমাস প্লেস অফ ইন্ডিয়া আছে, Indian and নেবার কান্ট্রি যেগুলো আছে সেগুলো আছে, ঠিক আছে, এবং অর্গানাইজেশনগুলো আছে, ওয়ার্ল্ড অর্গানাইজেশন। এই কয়েকটা ভালো করে পড়তে পারবে জিকেতে, এখান থেকে প্রশ্ন আসবে, এখান থেকে প্রশ্ন হয়েছে বিগত বছরে। যদি এই কয়েকটা জায়গায় জিকেতে ভালো করে পড়তে পারো, এই বছরই তোমার চাকরি পাক্কা। অপর দিক থেকে দেখে নাও, অপর দিক থেকে দেখে নাও, গ্রামারে কি আছে, সিনোনিম আছে, অ্যান্টোনিম আছে, ফান্ডামেন্টাল অফ ইংলিশ গ্রামার আছে, গ্রামার রুলস আছে, ঠিক আছে, সেন্টেন্স স্ট্রাকচার আছে, ঠিক আছে, সিনোনিম ও ভোকাবুলারি আছে। পারবে? পারবে? যদি পারো এই কয়েকটা জায়গা রেডি করতে এই 3 মাসের ওপর, তাহলে আমাদের উপর বিশ্বাস করো, আমাদের উপর ভরসা রাখো, এই 3 মাসের মধ্যে তোমাদের রেডি করে দেবো। কারণ আমাদের একটাই স্বপ্ন, তোমার সিলেকশন দেখা, তোমার সিলেকশন দেখা। Born Study একটাই স্বপ্ন, তোমার সিলেকশন। দেখো তারপর কি আছে, কারেন্ট অ্যাফেয়ার্স। এ তো শুরু এবং শেষ কোথাও কিছু নেই, কোথা থেকে শুরু করবো কোথা থেকে শেষ করবো জানি না। বিগত এক বছরে কারেন্ট অ্যাফেয়ার্স 2 মাসে রেডি করে দেবো, আমাদের উপর ভরসা রাখো, আমাদের উপর রাখো। জাস্ট কমেন্ট করে জানিও তোমার সিলেকশন মানে পাইয়ে দেওয়ার জন্য যতটা পরিশ্রম আমাদের করা দরকার আমরা ততটা পরিশ্রম করব। তুমি জাস্ট আমাদের কাছে পড়াশোনা করে তুমি চাকরিটা আদায় করো, ভালো প্রিপারেশন দাও নাও এবং সাথে সাথে নিজে বেস্ট দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে। দেখো এবার আসি ম্যাথের জায়গা। ম্যাথের এই কয়েকটা জায়গা কেউ তোমাকে মাথার দিব্যি দেয়নি যে 26টা টপিকই পড়তে হবে ম্যাথের জন্য, এই পরীক্ষাটার জন্য কেউ মাথার দিব্যি দেয়নি। এই 26টা টপিক পড়ো, তোমার চাকরি হয়ে যাবে। কি কি আছে? রেশিও আছে, পার্সেন্টেজ আছে, প্রফিট লস আছে, ডিসকাউন্ট আছে, সিম্পলিফিকেশন আছে, ঠিক আছে, তারপর ভিজিবিলিটি আছে, তারপর ফ্র্যাকশন দেখে নাও, পার্টনারশিপ আছে, এভারেজ আছে, টাইম অ্যান্ড ওয়ার্ক আছে। এগুলো পড়লেই তোমার কিন্তু চাকরি হয়ে যাবে। এবার আশা করছি বুঝতে পারছো আমি কোন চাকরির কথা বলছি, আশা করছি বুঝতে পারছো। দেখো এই চাকরির বিজ্ঞপ্তি কবে এসেছে? 31শে অগস্ট এসেছে। ফর্ম ফিল আপ শুরু আর কয়েকদিন পর, আর কয়েকদিন পর, আজকে 13 তারিখ হয়ে গেল, আর দুদিন পরই ফর্ম ফিল আপ শুরু, 16ই অগস্ট থেকে শুরু, চলবে 31শে অগস্ট অক্টোবর পর্যন্ত, 31শে অক্টোবর। এবার বুঝতে পারছো কোন পরীক্ষা, বুঝতে পারছো? দেখো বয়স হতে হবে 18 থেকে 40, অবশ্যই বয়সে ছাড় দেওয়া আছে। এসটি এসসিদের জন্য 5 বছর আর ওবিসিদের জন্য 3 বছর, ঠিক আছে, বয়সে ছাড় দেওয়া আছে। টোটাল কত ভ্যাকেন্সি আছে? 8477 ভ্যাকেন্সি আছে, 8477। ওকে, দেখে রাখো, এইটা হচ্ছে আমাদের রাজ্যে স্কুলে গ্রুপ সি গ্রুপ ডি, ঠিক আছে, যেখানে গ্রুপ সি ভ্যাকেন্সি হচ্ছে 2989টা এবং গ্রুপ ডি ভ্যাকেন্সি হচ্ছে 5488টা, টোটাল হচ্ছে 8477টা ভ্যাকেন্সি, ঠিক আছে। স্যালারি কত? স্যালারি বলে দিচ্ছি, দেখো গ্রুপ সিতে স্যালারি হচ্ছে 29,605 থেকে 29,905, সরি 26,605 থেকে 29,905। গ্রুপ ডিরও কিন্তু তেমনই আছে, আর সব রকম অ্যালাউন্স পাবে। তোমাকে এই জন্য কি করতে হবে? পরীক্ষা দিতে হবে, রিটেন পরীক্ষা দিতে হবে, ডকুমেন্ট ভেরিফিকেশন হলেই তোমার চাকরি একদম পাক্কা। কারণ সুপ্রিম কোর্টের অর্ডার আছে 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নয়, জয়নিং লেটার দিতে হবে।
এটা মাথায় রাখার চেষ্টা করো, 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নয়, জয়নিং লেটার দিতে হবে। তো যাদের দ্রুত চাকরি দরকার তারা অতি অবশ্যই মানে প্রিপারেশন শুরু করে দাও। আর যদি আমাদের উপর ভরসা রাখো তা কমেন্ট করো, তোমাকেই আমরা সম্পূর্ণ ফ্রি ক্লাস দেবো। অনলাইন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে কিন্তু আমরা স্বীকার করছি এবং বলে দিচ্ছি। সকলে মানে একটাই বলবো যে ভাই উদ্দেশ্য একটা রাখো যে ভাই আমাকে একটা চাকরি পেতেই হবে, বাড়ির কাছে চাকরি, ঘরে চাকরি, খেয়ে দিয়ে যাবো চলে আসবো, ঠিক আছে? তো সকলকে বলবো যারা যারা প্রিপারেশন নিতে চাইছো তারা অতি অবশ্যই কমেন্ট করে জানিও। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।